আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ আমরা ফ্রেন্ডসরা বসেছিলাম, তারপর এই আগের কথা মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কথা বলতে বলতে সবাই ভাবলাম যে আজকে আমরা জোলাবাতি খেলবো। এই জন্য কিছু ফ্রেন্ডস ও আমাদের ছোট ভাইরা মিলা আমরা সবজি কিনে নিয়ে আসলাম বাজার থেকে। সবজি কিনে চিন্তা করলাম যে আমরা ওপেন প্লেসে মাঠের মধ্যে আমরা আমাদের পার্টিটা করব, জোলাবাতিটা খেলবো। তো সাথে সাথে আমরা বাজারে গিয়ে সবজি কিনে নিয়ে আসলাম ও আর আনুষঙ্গিক যা আছে আস্তে আস্তে অ্যারেঞ্জ করলাম। মাটি গর্ত করে মাঠের মধ্যে আমরা চুলা তৈরি করলাম। তো আস্তে আস্তে কাটাকাটি শুরু করে দিলাম। আমাদের সাদ্দাম ও রান্নার জন্য এক্সপার্ট, আমিও মোটামুটি পারি, তো নিজেরা নিজেই ট্রাই করলাম। সবজি কাটাকাটি চলছে, সাথে কিছু বাচ্চারাও ছিল মাঠের মধ্যে খেলাধুলা করছিল, ওরাও আমাদের সাথে জয়েন হয়েছে। আসলে আমাদের এই ব্যস্ততম জীবনের মাঝে কিছু সময় বের করে আমাদের নিজেদের মাইন্ড ফ্রেশ করার জন্য, রিল্যাক্স করার জন্য কিছু করা দরকার। ঘোরাফেরা বা হতে পারে পার্টি টার্টি ফ্রেন্ডদের সাথে বা এরকম। তো যান্ত্রিক জীবনের থেকে বের হয়ে আমরা আজকে ছোটোবেলার স্মৃতিতে চলে গেলাম। তো আমাদের রান্নার কাজের প্রসেসিং চলছে মাঠের মধ্যে। আজকে আমরা ভেজিটেবল খিচুড়ি রান্না করছি। এখানে আমরা অনেক পদের অনেক আইটেম ভেজিটেবল দিয়েছি। এখানে টমেটো আছে, লাউ আছে, তারপর মটরশুঁটি, তারপর পেঁয়াজ ফুল, তারপর ফুলকপি, তারপর শালগম, তারপর আরও অনেক কিছু দিয়েছি, সাথে একটা চিকেনও নিয়েছি। তো আমরা রান্নার কাজ বসিয়ে দিলাম। সাদ্দাম প্রথমে তেল গরম করে সেখানে এলাচি দারচিনি দিচ্ছে। মাঠের মধ্যে পাশে ফুটবল খেলা চলছে। তো সায়েম আসলো, আবার সায়েম এসে আমাদের রান্নার টেস্ট শুরু করে দিল। তো আসলে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে সময় বের করে আসলে কিছু করার দরকার বা নিজেদের একটু সময় দেওয়া দরকার। এখানে আসলে সবাই ব্যস্ত, আমি মোটামুটি একটু ফ্রি থাকি, তো সবাই ব্যস্ত। তো আমাদের রান্নার কাজ চলছে, ভেজিটেবল খিচুড়ি রান্না অনেকটা প্রায় হয়ে গেছে, প্রায় শেষ। কাউসার এসেছে, আমাদের তাবলিগের সাথী ভাই, ও রান্নায় অনেক এক্সপার্ট।
তো আসলে ভালোই লাগে মাঝে মাঝে নিজেদের নিজেদের একটু সময় দিলে বা টুকটাক রান্নাবান্না করে নিজেরা খাওয়া দাওয়া করলে ভালোই লাগে। আমাদের ফ্রেন্ড শাহাদাত চলে আসছে, সবাই আস্তে আস্তে খাবার রেডি হচ্ছে, রান্না প্রায় শেষের দিকে সবাই আসছে। শাকিলও চলে আসছে, শাকিল মাস্টার প্লেট নিয়ে চলে আসছে। রান্না প্রায় শেষ, আমাদের খাওয়া দাওয়া একটু পরে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। টেস্ট চলছে, শাকিল আবার একটু টেস্ট করলো, ভালোই। আমাদের আসলে অনেক ঘোরাফেরা হয়, তেমন একটা ভিডিও করা হয় না। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে অনেকে অনেক জায়গায় ঘুরতে যাই। আর সবাই ওয়েটিং ওয়েটিং আছে খাওয়ার জন্য। এখন সবাই বসে আছে, এখন প্লেটে খাবার দেওয়া হবে। তো সায়েম খাবার সার্ভ করবে, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। মোটামুটি আলহামদুলিল্লাহ খাবার অনেক টেস্ট হয়েছে, সবাই খাবারের প্রশংসা করছে।